করে দিয়ে দাও, করে ভালো করে দিয়ে দাও।
গাইস, এই যে দেখেন ছোট ছোট পোলাহান গুনা কান্দতাছে, দেখে দেখেন অন্তরটা কিন্তু ক্ষয়ে পড়ে।
আবার ভিডিও দেখতেছে, পয়সা দাও।
যারা পয়সা দিয়ে সহায় না করা পারবে তারা এই ভিডিওটা শেয়ার করে ওই জগনিকে একটু সহায় করেন, ওরা যাতে এতিম হয়ে না যায়। কথা একটাই, আজকে আমরা দশে মিলে আগে মুখটা আমি একটু চাই। যে মানুষটা আমরা গ্রামের ভাষায় কই নাপিত কাম করে খায়, খুবই কষ্ট করে চলে, দিন হাজিরায় চলে। আর এই যে যেটা বাড়িঘর দেখতাছেন, এই একটা বাড়িতে মোটামুটি পাঁচটা ছয়টা পরিয়াল চলে। একদম গ্রামের নর্মাল মানুষ, খুবই অসহায় মানুষ। তার বাদেও 7-এর দিকে 8টা বছর ধরে জটিল রোগে আক্রান্ত হয়ে রয়েছে। তো সম্পূর্ণ কথা আমি এই গ্রামের মানুষের কাছে দিয়ে শুনুম আসলে কি হয়েছে, কেমনে কি।
সেলুন মিস্ত্রি কাম করে, খালিতে হুইয়া বইয়া অসুখ, মানে কত টাকা ভাঙছে হিসাব নাই, বাড়ি ঘরে কোনো অবস্থা নাই। এই বউটায় এই পোলাহান গুনে স্কুলে লেখাপড়া, বউটায় চোখে কামলা দেয়, চোখে কামলা দিয়ে সময়তে ওর জোগালি করবো না, ওখানে কামলাই দিব না কি আনবো, মানে এই অবস্থা বর্তমান একদম নিরীহ হইয়ার থেকে আর মানে কোনো উপায় নাই। তো যাই হোক, ওরই চিকিৎসার জন্য আমরা ব্যাকে একটু 10 জনের কাছে ভিক্ষা চাইছি, যাতে 10 জনের সহায় করে 10 টাকা 5 টাকা 1 টাকা করে হলেও সহায় করে যাতে ওর চিকিৎসাটা আমরা সমাজবাসীরা করতে পারি। যার জন্য আপনার কাছে আবেদন আর কি ব্যাগের কাছে। আমরা সমাজবাসীরা যত পারছি সহায় করছি, তো এখন আমরা সমাজবাসীরা অপারগ। তো এখন করবা মানে 3-4 লাখ টাকার দরকার হচ্ছে, চেন্নাই ডাক্তারে কইছে যে অপারেশন করানো ইমিডিয়েট। তো সেই ইমিডিয়েট চিকিৎসার জন্য আপনার কাছে 10 জনের কাছে আমরা হাত বাড়াইছি, সমাজি হইয়া বা ওর আত্মীয় হইয়া। তো আপনারা সবেই 10 টাকা 5 টাকা যাই পারেন দিয়ে ওরে সহায় করে একটু আল্লাহ যদি হায়াত রাখে ওর বাঁচিয়ে তোলার মানে যোগ্যতা আমাকে করে দেন আর কি।
তো গাইস, এই যে দেখেন গ্রামবাসীরাও কিন্তু আপনার কাছে হাত পাতছে। সবচেয়ে খারাপ লাগছে কি গাইস, এই যে দেখতেছেন না দুইটা মেয়া, আহারে গাইস, এই যে দেখেন একটা বার, এই যে দুইটা মেয়া, এই ভাইয়ের কোনো পোলাও নাই, ইয়ার চেয়ে বড় কোনো মেয়াও নাই, দুইটা মেয়াই, দুইটা মেয়াই না, দুইটা মেয়াই। এই যে দেখতেছেন ফুটফুটা দুইজন মেয়া। আর এই মেয়াগো মুখে দিকে জানি বাপ ডাক খাড়া না হয়ে যায়, আর বাপের যদি কিছু হয়ে যায় গা, তাহলে ওরা বাপ ডাকবো কারে? এই যে দেখেন ওরা কানবার নইছে। ওকে দেখে আপনাকে একটু মায়া লাগে না? আপনার কাছে বেশি কিছু চাই নাই তো, সংসার চাই নাই তো, বেশি না, 10 টাকা 5 টাকা করে যে যা পারেন এই ভাইটার নিকে দেন। ওই দেখো চোখের পানি এই যে দেখেন টলমল করে পড়তাছে, আপনার মায়া লাগে না কিনা দেখে? আজকে আপনি তো ভালো মানুষ, মুহূর্তের ভিতরে ওটা কিছু হয়ে যায় হেরে গা। ওই জগা মুখটা আমি চাই আপনার এই ভিডিওটা শেয়ার করেন, যথেষ্ট দিয়ে যথেষ্ট তোমার শেয়ার করেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন। একটা ফোনপে নম্বর দিয়ে দিছি, দেখেন এই ফোনপে নম্বরে সবাই সহযোগিতা করবেন। কি হয়েছে গেন্দি তোমার বাপের?
অসুখ হয়েছে।
অসুখ হয়েছে মেলা দিন ধরে নে?
আঙ্গা বানিয়ে গেছে, যে কোনো ভাইকে পয়সা দেন, আঙ্গা ভালো করো।
গাইস, এই যে দেখছেন তো কিরকম করে কানবার নইছে। আজকে আমি শাহজামাল বা এই গ্রামবাসীরা দিলে এই ভাইরে কয় টাকা দিয়ে হারবো? চিকিৎসা করতে 4-5 লাখ টাকার প্রয়োজন, আমরা গিয়ে এত টাকা দিয়ে হারবো। তাই আপনারা সবার কাছে আমি হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি, আপনারা এই যে দুইটা মেয়া, এই জগা মুখটা আমি চাইয়া এই যে বাপটারে আপনারা সবাই একটু সহযোগিতা করেন। নাপিত কাম করে খায় গাইস, দেখছেন নাপিত কাম করে খেলে হারা দিনে কয় টাকা নিয়ে ইনকাম করে, আর হেনে 7টার দিকে 8টা বছর ধরে জটিলের দিকে জটিল বেমার।